Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও একটা রেসিপির ভিডিও নিয়ে। তো নিশ্চয়ই বুঝতে পারছো কলাপাতায় মাছ রান্না করেছি। একদমই তাই, আমার কাছে কিন্তু এই রান্না একদম প্রথম। আর সত্যি কথা বলতে কি বলতো, বরের আবদার, বর যদি আবদার করে সেই রান্না কি না করে যাওয়া যায় বলো তো? তো অনেক চিন্তাভাবনা করে বানিয়ে ফেললাম। তো চলো দেখতে থাকো।
মেঘের পালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
চলো সরাসরি তো রান্নায় চলে এলাম। এবার কি কি লাগছে তোমাদের কাছে একটু শেয়ার করি। দেখো, কুচনো আলু, এখানে রয়েছে আদা রসুন জিরে শুকনো লঙ্কা পেস্ট করা, সাথে রয়েছে তিন পিস ভোলা মাছ, সাথে রয়েছে কলা পাতার আগেই তোমাদেরকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তার সঙ্গে টমেটো কুচি দেখালাম, তার সঙ্গে সর্ষের তেল। তো চলো এইবার রান্নাটা করা যাক। বড় একটা পাত্রে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করেই নিয়েছি। এবার সব মশলা, লবণ, হলুদ, যেসব মশলা রয়েছে সব কটা মশলা দিয়ে মাছগুলোকে ভালো করে মাখতে হবে, যাতে মশলাগুলো মাছের ভেতরে পৌঁছে যায়। বা অনেকে করে মাছের গায়ে ছোট ছোট করে কেটে কেটে দেয়, যাতে মশলাগুলো মাছের ভেতরে যায়। যদি সেটা আস্ত মাছ হয় তাহলে কিন্তু সেই কাজ করে। আর আমি যেহেতু মাছগুলোকে কেটে দিয়েছি সেই কারণে কিন্তু আমার আর এই মাছগুলোতে আর কাটতে লাগেনি। তো এখানে কি কি দিলাম, হলুদ, লবণ, সর্ষের তেল। আর সর্ষের তেলটা কিন্তু একটু বেশিই লাগবে। এইবার আর স্বাদ মতো লবণ দেবে, মানে মাছের ঝোলটা, মানে মাছটা হবে লবণ ঝাল যেন সমান সমান থাকে, তবেই কিন্তু মাছটা খেতে দুর্দান্ত হবে। তো এ তার সঙ্গে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর যেহেতু লঙ্কা শুকনো লঙ্কা বেটে দিয়েছিলাম মশলায়, তবু তবু একটু শুকনো লঙ্কা আমি এতে গুঁড়ো অ্যাড করলাম, যাতে কালারটাও সুন্দর আসে, তার সঙ্গে কিন্তু ঝালটাও সমান থাকে। তো দেখো ম্যারিনেট করে মাছ তো রেখে দিয়েছি, এইবার যে বাদবাকি মশলাটা রয়েছে সেটার তো একটা কাজে লাগাতে হবে। তো দেখো এই মশলার ভেতরেই আমি আলুগুলো দিয়ে দিলাম, তার সঙ্গে যেসব সবজি মানে পেঁয়াজ কুচি, শুকনো কাঁচা লঙ্কা আর তার সঙ্গে টমেটো কুচি সব এর ভেতর দিয়ে দিলাম। টমেটো কুচিটা আমি অ্যাড করেছি, অনেকে এর ভেতর বেগুনও দেয়, তো আমি যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করছি সে কারণে এখানে বেগুনটা দিলাম না। তো এইগুলোকে ভালো করে হাত দিয়ে মাখতে হবে। দেখতে কেমন একটা লাগছে, কিন্তু যাই বলো বন্ধু, খেতে যা হয়েছিল সে যদি তোমাদেরকে বোঝাতে পারতাম। তো চলো তোমরা এই রেসিপিটা দেখে আমার মতো মানে আমিও কিন্তু লাইফে ফার্স্ট এটা বানালাম। তো এই রেসিপিটা দেখে তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। তো দেখো ম্যারিনেট করার সময়টা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এবার বলো তো দেখি কত মিনিট আমি বলেছি। হ্যাঁ গো বন্ধু, তিরিশ মিনিট ম্যারিনেট করার জন্য রেখে দিলাম। এবার আমি পুরো টোটাল সব জিনিসগুলো, মানে নিচে যেহেতু আলু রয়েছে তার উপর মাছ দিয়ে আমি এবার এটাকে ঢেকে রাখবো ঠিক তিরিশ মিনিট। তো রান্না করার আগে এক ঠাকুরকে ডেকে নিলাম, যেহেতু লাইফে ফার্স্ট একটা রেসিপি ট্রাই করছি সেই কারণে। তো দেখো কলা পাতায় সর্ষের তেল লাগিয়ে দিয়েছি, আর যেহেতু রান্নাটা কলা পাতায় হবে, এবার কলা পাতাগুলো না শক্ত থাকে। তো এখন আমি কি করব, এটাকে একটু গ্যাসে দিয়ে দেবো। দেখবে কলা পাতাগুলো না একটু গ্যাসের ছোঁয়া লাগলে, আর এই যদি তেল মানে তেলটা মাখিয়ে দিতে হবে, তাহলে কলা পাতাগুলো না একদম নরম হয়ে যায়। তারপর আমি রান্নাটা শুরু করব। তো দেখো তেলগুলো লাগিয়ে দিলাম এবং আমার কলা পাতাগুলো কয়েক জায়গায় একটু কাট ছিঁড়ে ছিঁড়ে গেছিলো। তো দেখো এই তাওয়ার উপরেই এবার কলা পাতা বসিয়ে আমি রান্নাটা করব। তো তোমরা দেখতে থাকো, আর পুরো ভিডিওতেই তোমাদেরকে দেখিয়ে দেবো বা বলেও দেবো সাথেকে যে কিভাবে রান্নাটা করলাম। দেখো অটোমেটিকলি কলা পাতাগুলো নরম হয়ে যাচ্ছে। এবার পুরো যা যা আমি গামলাতে রেখেছিলাম ম্যারিনেট করে সেগুলো পুরো দিয়ে দিলাম এবং আঁচটা কিন্তু জোরে দেবো, দশ মিনিটের জন্য কিন্তু গ্যাসটা জোরে থাকবে। এইবার আমি এখানে যেহেতু স্বাদ মতো লবণ হলুদ সব দিয়ে আমি ঢেকে রেখেছি। তো দেখো দশ মিনিট হয়ে যাওয়ার পর গ্যাসটা কিন্তু আমি লোতে দিয়ে দিয়েছি, আবারও এটাকে হতে দিতে হবে। আর হাত দিয়ে দেখলাম বেশ ভালোই থালাতে তাপ উঠেছে, মানে থালাটা ভালোই গরম আছে। তো সেই কারণে একটু হাত দিয়ে একটু তুলে দেখলাম, কারণ এটা এক পিঠ হবে, এটাকে আমার উল্টে আবার দ্বিতীয় পিঠ করতে হবে। তো এক পিঠ হয়ে যাওয়ার পরে আমি আবার এটাকে দ্বিতীয় পিঠ করব। তো দেখলাম থালাটা বেশ ভালোই গরম হয়ে গেছে, তখনই ভাবলাম যে এটা হয়ে গেছে। তো তারপর দ্বিতীয় পিঠ আমি ঠিক সেমভাবেই জিনিসটাকে উল্টে করিয়েছি। তারপর দেখো মানে এটাকে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, যেহেতু ধরতে পারছিলাম না, এত গরম ছিল। তো এরপর ফাইনালি চলে এসেছি। দেখো তোমরা বন্ধু, দেখতে কেমন লাগছে বলো, তাহলে খেতে কেমন লাগবে ভাবো তো। সত্যি অসাধারণ খেতে হয়েছিল। তো তোমরা প্লিজ বাড়িতে একবার ট্রাই করো, আশা করছি তোমরা নিরাশা নিরাশ হবে না। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের কিন্তু বেল নোটিফিকেশানটা কিন্তু অন করে দেবে। ব্যাক টু ব্যাক কিন্তু প্রচুর ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য। তো এখনের মতো টাটা।